আজকের অফারের জন্য মাত্র চার হাজার টাকা।
আজকের অফার এলোমেলো অফার।
হ্যাঁ, এলোমেলো অফারে চার হাজার টাকা এই laptop টা আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আমরা চলে আসছি HDD Computer.
জি,
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ও ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাই,
তো প্রতিদিনের মতো আজকে আপনার শোরুমে চলে আসলাম এবং এসে দেখতে পারতেছি আপনি সবকিছু এলোমেলো করে বসে আছেন ভাই, এগুলোর কাহিনী কি ভাই?
জি অবশ্যই। এলোমেলো মানে আজকে আজকে চলতেছে ভাই এলোমেলো অফার চলতেছে ভাই।
এলোমেলো অফার, সেই জন্য প্রোডাক্টগুলো এলোমেলো,
জি, মানুষ তো অনেক ধরনের অফার দিয়ে থাকে, তো আজকে আমরা চিন্তা করলাম একটু এলোমেলো অফার দিয়ে থাকি। আমরা একদম কম বাজেট থেকে শুরু করে আজকে শুরু করবো আপনাদেরকে হাই লেভেল পর্যন্ত আপনাদেরকে দেখাবো। এলোমেলো বাজেট কিন্তু আমরা নিয়ে আসছি, এলোমেলো অফারে এলোমেলো বাজেট নিয়ে আসছি মাত্র ভাই চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা ডেল ব্র্যান্ডে এই laptop টি।
এলোমেলো অফার। মাত্র চার হাজার পাঁচশো টাকা। এর কনফিগারেশন
তিনশো কনফিগারেশন হচ্ছে কোর টু টু প্রসেসর, দুই জিবি র্যাম এবং তিনশো বিশ GB hard disk, দুশো বিশ জিবি হার্ড, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক।
two G B RAM এবং তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক,
এটা কিবোর্ড প্লাস ব্যাটারি সব সমস্যা থাকবে, আদার্স ওকে থাকবে,
মানে ডাইরেক্টলি চার্জারে লাগিয়ে ইউজ করতে হবে এবং এক্সট্রা কিবোর্ড ইউজ করতে হবে।
ডাইরেক্ট চার্জে লাগায় চালাতে পারবেন এবং এক্সট্রা কিবোর্ড ইউজ করতে হবে। জি, মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার টাকা,
যদি আমার শোরুমে চলে আসেন, আপনার কথায় রাখলাম চার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
চার হাজার টাকা
আজকের অফারের জন্য মাত্র চার হাজার টাকা।
আজকের অফার, এলোমেলো অফার।
হ্যাঁ, এলোমেলো অফারে চার হাজার টাকা এই laptop টা আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো আরেকটু মিডিয়ামের ভিতরে কোনগুলো আছে?
আর একটু মিডিয়াম বাজেটে পেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই laptop টা কিন্তু আমাদের বেস্ট কোয়ালিটি হবে। এইচপি ব্র্যান্ডের একটি laptop, ফুললি ফ্রেশ কন্ডিশন।
এটার মডেল
এটা হচ্ছে four five zero G two G two জি, এটা কনফিগারেশন হচ্ছে core i five fifth generation, পাঁচশো G B hard disk, four G B RAM.
four five zero G two, configuration এটা পাঁচশো G B hard disk, four G B RAM.
জি,
এর স্ক্রিন সাইজ কত রোগ আছে?
এটা হলো fifteen point six inch display,
Keyboard, touchpad, battery all তো।
keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকার সাথে কিন্তু কম্বো প্যাক ফ্রি।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা,
যেই কম্বো প্যাকগুলো দেখাচ্ছিলাম আজকে সেই combo pack free, একদম keyboard plus gaming mouse, R G B lighting, এই কম্বো প্যাক একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সাথে কম্বো package free, সম্পূর্ণ ফ্রি। মানে laptop নিলেই এটা ফ্রি নাকি জাস্ট এই laptop টার লগে ফ্রি?
laptop কিনলেই কম্বো প্যাকেজ ফ্রি, অথবা আরেকটি অফার রয়েছে স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ,
যারা স্মার্ট ওয়াচ আছেন তারা স্মার্ট ওয়াচ নিতে পারবেন, নাহলে কম্বো প্যাকেজটা নিতে পারবেন, যে কোনো একটা গিফট নিতে পারবেন।
যে কোনো একটা গিফট নিতে হবে যেটা ভালো লাগে।
আমাদের অনেক কোয়ান্টিটি আছে, আপনার দুই তিনটা কালার আছে স্মার্ট ওয়াচের, যেটা মনে চায় দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। মানে laptop কিনলে স্মার্ট ওয়াচ ফ্রি, কিন্তু মিনিমাম হতে হবে দশ হাজার টাকার উপরে মিনিমাম চার্জ হতে হবে।
মিনিমাম দশ হাজার টাকার উপরে হলে এই গিফটগুলো পাবে,
হ্যাঁ, দশ হাজার টাকার উপরে যারা নেবেন তাদের জন্য এইগুলো কম্বো প্যাকেজ অথবা স্মার্ট ওয়াচ একদম ফ্রি, জি সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। তো এরপরে যারা আর একটু মিডিয়াম বাজেটে বিক্রি করতেছে তাদের জন্য বেস্ট কোয়ালিটি ফুল কোনটা হবে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের বেস্ট কোয়ালিটি ফুল এই laptop টা হবে এইচপি ব্র্যান্ডের four five zero G three.
Four five zero G three
G, four five zero G three, fifteen point six inch display, metal body, ProBook series.
metal body ProBook series.
জি, এটা কনফিগারেশন হচ্ছে core i five six generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM.
এটার কনফিগারেশন Eight GB RAM.
জি, এটা হলো fifteen point six inch display.
তো এটা স্ক্রিন সাইজ কতটুকু আছে? Fifty point six inch display.
জি,
ব্যাটারি ব্যাকআপ দিবে কতক্ষণ?
এটা ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা।
দুই ঘন্টা, ফুল fresh condition.
জি, Fully fresh condition.
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা,
মাত্র উনিশ হাজার টাকায় Core i five six generation, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা হচ্ছে মাত্র উনিশ হাজার টাকায় Core i five six generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, fifteen point six inch display, ProBook series, metal body এই ল্যাপটপটি।
Full fresh condition.
জি, ফুললি ফ্রেশ কন্ডিশন।
এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
এটা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, সাথে আরও গিফট রয়েছে। প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে একটি ব্যাগ, একটা মাউস প্যাড এবং তো কম্বো প্যাকেজ তো ফ্রি।
কম্বো প্যাকেজ ফ্রি রয়েছেই,
এই যে কম্বো প্যাকেজটা ফ্রি, combo package free, আবার একটা ওয়াচ ফ্রি।
মাউস কিবোর্ডের combo package, আর G B lighting gaming watch free,
জি, যে কোনো একটা কম্বো প্যাকেজ নিতে হবে অথবা ওয়াচ নিতে হবে, যে কোনো একটা গিফট, যে কোনো একটা, জি, যার মনে যেটা চায় সেভাবে নিতে হবে ইনশাল্লাহ।
যে কোনো একটা গিফট, যার মন যেটা চায়, শুধু এলোমেলো অফার চলবে।
শুধু এলোমেলো অফারের জন্য চলতেছে এটা, এলোমেলো অফার আছে।
তো এখন যারা অফিসিয়াল ওয়েবসাইটে কাজ করার জন্য, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং এর কাজ করার জন্য laptop খুঁজতেছে, তাদের জন্য বেস্ট কোয়ালিটিফুল laptop কোনটা হবে আপনাকে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের এসার ব্র্যান্ডে, আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা কিন্তু বেস্ট কোয়ালিটিফুল হবে, রাইজেন থ্রি গেমিং সিরিজের।
Ryzen three gaming series.
জি, রাইজেন থ্রি গেমিং সিরিজ, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি এবং এক হাজার জিবি হার্ড ডিস্ক, সিলভার কালারের ভিতরে একদম nano bezel display, ultra border, nano bezel display, fully fresh condition, battery backup দুই থেকে তিন ঘন্টা।
হ্যাঁ, battery backup দিবে কতক্ষণ? দুই থেকে তিন ঘন্টা।
জি, অল এভরিথিং ওকে থাকবে ইনশাল্লাহ।
কিবোর্ড টাচপ্যাড ওকে তো? তো আজকের এলোমেলো অফার এর প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখছি মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকায় বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি এবং এক হাজার জিবি হার্ড ডিস্ক, আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটি একদম আলট্রা স্লিম।
তাহলে তো র্যাম, এসএসডি, হার্ড disk আরো আপডেটও করতে পারবে।
জি, যে কোনো সময় আপডেট করা পসিবল, fully fresh condition.
ফুল ফ্রেশ কন্ডিশনের একটি laptop. তো আপনাদের প্রোডাক্টগুলো কি আপনারা কুরিয়ার মাধ্যমে সেল করেন না?
জি, আমরা প্রোডাক্টগুলো কুরিয়ার মাধ্যমে সেল করে থাকি।
আপনাদের কুরিয়ার পলিসিটা
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি কন্ডিশনে পে করবে ইনশাল্লাহ।
বাদ বাকি কন্ডিশন।
জি
এখন যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য বা অনলাইন কাজ করার জন্য laptop খুঁজতেছে, তাদের জন্য বেস্ট কোয়ালিটিফুল laptop কোনটা হবে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে বাংলাদেশের জাতীয় laptop eight four zero G three, core i five six generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, Dubai product.
বাংলাদেশের জাতীয় laptop Dubai product G three
G G three eight four zero G three বাংলাদেশের জাতীয় laptop.
eight four zero zero.
এক কথায় হট কালেকশনে হট প্রাইস পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে মাত্র একুশ হাজার টাকা।
তো আচ্ছা, এটার হট প্রাইস কত ভাই? একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকায় Core i five six generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, backlight keyboard সহ সিলভার কালারের ভিতরে এই ল্যাপটপটি একদম।
ফাটাফাটি প্রাইস চলতেছে, মাথা নষ্ট প্রাইস। তো এখন যারা আরেকটু মিডিয়ামের বেঁচে খুঁজতেছে এর কাছাকাছি, তাদের জন্য কোনগুলো আছে?
জি, তাদের জন্য আমাদের এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটিফুল হবে আসুস ব্র্যান্ডের ব্ল্যাক ডায়মন্ড।
আসুস ব্র্যান্ডের ব্ল্যাক ডায়মন্ড, এটার কনফিগারেশন,
জি, এটার কনফিগারেশন হচ্ছে Core i five four generation, eight G B RAM এবং এক হাজার GB hard disk.
Screen size কতটুকু আছে, ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দেবে?
এটা হলো চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ, ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা।
দুই ঘন্টা।
জি, অল এভরিথিং ওকে থাকবে ইনশাল্লাহ।
কিবোর্ড টাচপ্যাড হলো তো?
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় এইট জিবি র্যাম এবং এক হাজার G B hard disk, Core i five four generation, চোদ্দো ইঞ্চি screen size, black diamond, Asus ব্র্যান্ডের এই ল্যাপটপটি।
তো আপনাদের এই এলোমেলো অফারটা কয়দিন চলবে?
এলোমেলো অফার পুরো এক সপ্তাহ চলবে, সাত দিন চলবে।
পুরা সাত দিন।
এরপর রয়েছে যারা একটু টাচ স্ক্রিন laptop চাচ্ছেন, জি টাচ স্ক্রিন laptop চাচ্ছেন, আপডেট মডেল চাচ্ছেন, ছোট একটু মানে ক্যারি করতে যাদের সুবিধা তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটি ফুল হবে।
টাচ স্ক্রিনের ভিতরে মানে একটু আপডেট মডেলের ভিতরে। ওয়াও, এটার
এটা হচ্ছে eight two zero G three, G eight two zero G three.
eight two zero G three. এটা configure
এটাও কনফিগারেশন হচ্ছে Core i five six generation, দুইশো একশো আঠাশ জিবি এসএসডি, এক হাজার G B hard disk, eight G B RAM.
Eight G B RAM.
জি
এটা স্ক্রিন স্ক্রিন সাইজ কতটুকু আছে?
এটা হলো, এটা হচ্ছে তেরো ইঞ্চি ডিসপ্লে,
এটা কিবোর্ড টাচপ্যাড ওকে তো?
keyboard, touchpad, all everything okay থাকবে ইনশাল্লাহ।
ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দেবে?
ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার পাঁচশো টাকা, Core i five six generation, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং eight G B RAM, eight two zero G three,
এবং এটার সাথেও তো আপনার কম্বো প্যাকেজগুলো ফ্রি রয়েছে।
একদম কম্বো প্যাকেজ ফ্রি। এই কম্বোটা ফ্রি পাবেন, অথবা একটা laptop ব্যাগ তো থাকবেই, সাথে একটা watch free, free একদম ফ্রি, অথবা ওয়াচ নিতে পারবেন অথবা কম্বো প্যাক দুইটা একটা ফ্রি নিতে পারবেন, যার যেটা পছন্দ সেভাবে নিতে পারবেন।
Free free free, laptop নিলেই ফ্রি, যার যেটা ভালো লাগে।
জি এরপরে আরেকটা laptop রয়েছে আমাদের, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি laptop, Core i five fifth generation, এটা হচ্ছে four five zero G two.
Model four five zero G two, RAM ROM,
জি এটা হচ্ছে র্যাম হচ্ছে চার জিবি, এসএসডি হলো একশো জিবি,
এটা কিবোর্ড টাচপ্যাড হলো কত?
অল এভরিথিং ওকে থাকবে ইনশাল্লাহ।
ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দেবে?
দুই ঘন্টা, জি ফুললি ফ্রেশ কন্ডিশন।
দুই ঘন্টা, ফুল ফ্রেশ কন্ডিশন একটি laptop. তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ষোলো হাজার পাঁচশো টাকা, Core i five fifth generation, একশো জিবি এসএসডি এবং four G B RAM.
Core five six generation, fifth generation,
Fifth generation, Core i five fifth generation, একশো G B S S D, four G B RAM.
four G B RAM.
জি
তো এখন আপনাদের শোরুমে আসলে তো এক্সট্রা কিছু ডিসকাউন্ট রয়েছেই নাকি?
জি ইনশাল্লাহ কিছু না কিছু ডিসকাউন্ট করবো আপনাদের।
কিছু না কিছু ডিসকাউন্ট রয়েছেই।
জি
তো এখন আমাদের শোরুমের লোকেশনটা বলে দেন আপনাদের।
আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের চার, শপ নাম্বার একশো ষোলো। আমাদের WhatsApp number zero one nine five four two double three five two nine. পাশাপাশি আরেকটা নাম্বার থাকছে zero one triple eight seven eight three six five zero. তো আজকের মধ্যে এখানেই বিদায় নেবো। তার আগে একটা কথা না বললেই না, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো বরাবর আবারও আজকের মধ্যে এখানে বিদায় নেবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।